এভাবে একবার বানিয়ে দেখুন, খেয়ে তো পুরো অবাক হয়ে যাবেন। এমন সহজ রেসিপি আর হয় না। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, তো দেখতে যেমন সুন্দর খেতেও দুর্দান্ত লাগে। আর এতটা রসালো হয়েছে তো মুখে দেওয়ার সাথে সাথেই তো মিলিয়ে যাবে, আর খেতে এত ভালো লাগবে তো যত খাবেন তত খেতে ইচ্ছে হবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর শীতকাল মানে পিঠে পুলি, আর এই শীতে তো আপনারা বাড়িতে নানা রকমের পিঠে বানিয়ে খান। আর আমার মতো করে একদম সহজ পদ্ধতিতে এভাবে একবার পিঠে বানিয়ে দেখুন। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু পিঠেটা বানিয়ে নিতে পারবেন, আর খেতে দারুণ লাগে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি দিয়ে দেব 1 চামচ ঘি। তো দেখুন ঘিটা তো ভালো মতো গলে গিয়েছে। আর এবার আমি ঘিয়ের মধ্যে দিয়ে দেব হাফ বাটি সুজি, আর দিয়ে দেব হাফ বাটি ময়দা। আর এবার আমি ঘিয়ের সাথে সুজি আর ময়দাটা একটু ভেজে নেব। তো সুজি আর ময়দাটা আমি একটু ভেজে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব নারকেল কুড়ো। তো যে বাটি মেপে আমি হাফ বাটি সুজি হাফ বাটি ময়দা নিয়েছি, আর সেই বাটি মেপে হাফ বাটি নিয়ে নিয়েছি নারকেল কুড়ো। দিয়ে দেব অল্প একটু সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব ওই চামচে 2 চামচ চিনি। তো আবার আমি একটু সবকিছু ভালো করে ভেজে নেব, মানে সমস্ত কিছু একটু এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। তো এখানে আমি ওই একই বাটির মাপ করে এক বাটি দুধ নিয়েছি, তো এটা গরুর দুধ, তো দিয়ে দিচ্ছি। তো দুধটা দিয়ে এইভাবে কন্টিনিউ সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে একটু মিশিয়ে নিলে দেখবেন খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। তো আপনাদের হাতের কাছে যদি একান্ত দুধ না থাকে তো আপনারা দুধের পরিবর্তে এখানে জলও দিতে পারেন। তো দেখুন দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এটা নামিয়ে নেব। আর এই মিশ্রণটা একটু ঠান্ডা করে নিয়েছি, তবে একেবারে ঠান্ডা করে নিয়ে নি, হাত দিয়ে ধরা যাবে, তো সেই রকম ঠান্ডা করে নিতে হবে। আর এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব।
তো দেখুন ডোটাকে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে, আর একটু বেশি সময় ধরে মাখতে হবে। তো দেখুন কত সুন্দর একটা সফট মোলায়েম ডো তৈরি হয়ে গিয়েছে। আর এবার আমি এই ডো দিয়ে কয়েকটা লেচি কেটে নেব। তো লেচি কেটে নিলে কি হবে বলুন তো, সব পিঠেগুলো কিন্তু একই মাপের হবে, দেখতে ভালো লাগবে। তো এরকম সাইজের আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো দেখুন এই কয়েকটা লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি হাতটা ধুয়ে আর হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। আর এখান থেকে একটা লেচি আমি নিয়ে নেব। তো নিয়ে হাত দিয়ে প্রথমে গোল করে নেব। তো দেখুন সুন্দর করে গোল করে নিয়েছি। আর এবার একটু চ্যাপটা করে দেব। তো দেখুন হাত দিয়ে এইভাবে গোল করে নিয়েছি। আর এবার আমি একটা চামচ নিয়েছি, আর এই চামচের পিছন দিয়ে তো পিঠেগুলোকে একটু ডিজাইন করে দেব। তো প্রথমে ধারগুলোকে একটু এইভাবে করে দিচ্ছি, আর এবারে হাত দিয়ে এইভাবে মুড়ে দেব। তো দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়েছে। আর এবার আমি একটা কাঠি নিয়েছি, আর কাঠি দিয়ে এই মাঝ বরাবর একটা এরকম ফুটো করে দেব। আর আবার আমি চামচের পিছন দিয়ে একটু এইভাবে ডিজাইন করে দিচ্ছি। তো একেবারে সহজ একটা ডিজাইন। তো আপনারা একটু ভালো করে দেখলে তো এই ডিজাইনটা বাড়িতে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এই পাতাগুলো তো একটু করে এইভাবে দাগ করে দেব, মানে এরকম একটা চামচ থাকলে তো সুন্দর কিন্তু এইভাবে পাকন পিঠেগুলো বাড়িতেই তৈরি করে নিতে পারবেন।
তো দেখুন, এই একটা সুন্দর আমি পাকন পিঠে তৈরি করে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে দেখুন, একেবারে একটা সহজ পদ্ধতিতে অসম্ভব সুন্দর হয়েছে। আর এবার একটা প্লেটের মধ্যে আমি রেখে দেব। তো আরও একটা লেচি নিয়ে হাত দিয়ে তো সুন্দর করে গোল করে নিয়েছি, আবারও একইভাবে এরকম চ্যাপটা করে নেব। তো আরও একটা পিঠে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠেগুলো তৈরি করা এমন কোনো কঠিন নয়, তো খুবই সহজ একটা ডিজাইন। তো এই চামচের পিছন দিয়ে তো খুব সুন্দর করে কিন্তু এইভাবে ডিজাইন করে নেওয়া যায়। তো আপনারা এরকম চামচ নিতে পারেন কিংবা ছুরি নিতে পারেন। তো ছুরির যে সাইডে আমরা কাটি না, মানে উল্টো সাইড দিয়েও কিন্তু এইরকম ডিজাইন করে নিতে পারবেন। একেবারে সহজ একটা পিঠের ডিজাইন। আর একইভাবে চামচের পিছন দিয়ে করে নেব। আর একইভাবে এই পাতায়ও এইভাবে ডিজাইন করে দেব। তো এইভাবে করে নিলে পিঠাটা দেখতে সুন্দর লাগবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো মানে ডিজাইন করেও পিঠেগুলোকে তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এই আর একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন, এই সমস্ত পাকন পিঠেগুলো খুব সুন্দর করে ডিজাইন করে তৈরি করে নিয়েছি, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর এবার আমি কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা গরম করে নিয়েছি, তবে তেল খুব বেশি গরম করব না, তো মিডিয়াম গরম করে তো সেই তেলের মধ্যে পিঠেগুলো ভেজে নেব।
তো পিঠেগুলো আমি এক সাইড একটু ভেজে নিয়েছি, আর এবার আমি উল্টে দেব। তো দেখুন একটা সাইড হালকা লাল কালার চলে এসছে, আর এবারে উল্টে দিতে হবে। তো একটু হালকা ঝাল দিয়ে তো পিঠেগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। তো দেখুন পিঠেগুলো উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর এবার আমি তুলে নেব। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন পিঠেগুলো। তো এর বেশি আমি আর লাল করে ভাজবো না। তো দেখুন এই সমস্ত পাকন পিঠেগুলো ভেজে নিয়েছি। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো চিনি। তো যে বাটি মাপ করে আমি সমস্ত উপকরণগুলো নিয়েছিলাম, আর সেই বাটি মেপে এক বাটি চিনি নিয়ে নিয়েছি। তো কড়াতে দিয়ে দিচ্ছি, আর এই বাটি মেপে এক বাটি জল দিয়ে দেব। তো এবার নাড়াচাড়া করে একটা সুন্দর শিরা তৈরি করে নেব। তবে কোনো একতার বা দুতারের শিরা তৈরি করা দরকার নেই। তো চিনির শিরাটা একটু চিটচিট করলেই হয়ে যাবে। তো আপনারা হাতে একটু দেখে নেবেন। তো দেখুন হালকা কিন্তু চিটচিটে ভাব চলে এসছে। তো যখন এরকম চিটচিট করবে তো চিনির শিরাটা নামিয়ে নিতে হবে। তো আজকের আমার চিনির শিরাটা একেবারে রেডি, আর এবার আমি নামিয়ে নেব। তো চিনির শিরাটা নামিয়ে নিয়েছি, আর এবার এই গরম গরম শিরাটা পিঠের মধ্যে দিয়ে দেব। তো দেখুন সহজ সুন্দর এই পিঠেটা দেখতে কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর আর এই পিঠেগুলো খেতেও দুর্দান্ত লাগে। তো চিনির শিরাটা আমি দিয়ে দিয়েছি, আর দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই পাকন পিঠেটা। দেখুন যেমন হয়েছে মুচমুচে আর তেমনই রসালো, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই পাকন পিঠেটা। দেখেই বুঝতে পারছেন কতটা রসালো হয়েছে। দেখুন ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে রস ঢুকেছে, আর এই পিঠেগুলো দেখতে যেমন সুন্দর খেতেও তো দুর্দান্ত লাগে।
তো দেখুন হয়েছে একেবারে তুলোর মতো নরম তুলতুলে, আর ভিতরে চিনির শিরাটা কত সুন্দরভাবে ঢুকে গেছে দেখুন, আর মুখে দিলেই তো মিলিয়ে যাবে। দেখুন অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই পাকন পিঠেটা। আর এই পাকন পিঠেগুলো খেতে এত ভালো লাগবে তো মানে খেতে খেতে মুখ ফেরাতেই পারবেন না। তো একটা খেলে আরও একটা চেয়ে খেতে হবে। অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই পাকন পিঠেগুলো। তো আজকের আমার এই সহজ সুন্দর পাকন পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।